মাত্র তিনটি উপকরণ লাগবে রান্নাটি কমপ্লিট করতে, কিন্তু খেতে এতটাই মজা হবে যা কিনা আপনারা ভাত, রুটি কিংবা পরোটা দিয়ে খুব ভালোভাবে খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, এবং সময় লাগে খুব কম এই রান্নাটি কমপ্লিট করতে। তো প্রথমে আমি হচ্ছে 1 কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছি। আপনারা এটা যে কোনো ডাল দিয়ে করতে পারবেন, আমি এটা অ্যাঙ্কার ডাল দিয়ে করেছি। তো আমি খুব ভালোভাবে হচ্ছে এটাকে ভেজে দেন হচ্ছে 1 কাপের মতো পানি দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি এটা খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। খুব ভালোভাবে বলতে প্রায় 80% আমি সিদ্ধ করে নিয়েছি। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে শাহি জিরা 1 টেবিল চামচের মতো, দেন হচ্ছে দিয়ে দিলাম তেজপাতা এবং শুকনো মরিচ 3 থেকে 4টা দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেন হচ্ছে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসলো দিয়ে দিলাম একটু পানি, দেন মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, সামান্য একটু পানি দিয়ে হচ্ছে আমি মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। বেশ সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নেব যাতে মশলা থেকে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। এখন সামান্য একটু পানি অ্যাড করে দেন হচ্ছে আমি মশলাটা হচ্ছে দমে রেখে দেব। দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, চাইলে আপনারা নাও দিতে পারেন। তো মশলাটা যখন পানি শুকিয়ে যাবে এবং তেল ভেসে আসবে তখন হচ্ছে আমি দিয়ে দিব কেটে রাখা বাঁধাকপিগুলো। এখন বাঁধাকপিগুলো দিয়ে দেন খুব ভালোভাবে একটু বাঁধাকপিটা কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার বাঁধাকপিটা খুব ভালোভাবে কষে গিয়েছে, ভিতর থেকে যে পানিটা বের হয়েছিল সেটাও শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে সেই সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেন হচ্ছে আমি খুব ভালোভাবে এই মিশ্রণটা হচ্ছে কষিয়ে নেব। দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ। বেশ খানিকক্ষণ সময় ধরে হচ্ছে আমি এটা কষানোর পরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এমনভাবে পানিটা ইউজ করতে হবে যাতে বেশ খানিকটা ঝোলও থাকবে এবং মশলাটাও সিদ্ধ হবে। এক্ষেত্রে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন প্রায় 15 থেকে 20 মিনিট লেগেছে আমার এই রান্নাটি কমপ্লিট করতে। তো এ পর্যায়ে এসে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের হচ্ছে টমেটো। তো টমেটোটা যখন বেশ খানিকটা গলে যাবে এবং হচ্ছে আপনার ডাল এবং বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে আসবে তখন আমি ডিমটা ফেটে দেন হচ্ছে দিয়ে দেবো সেই তরকারিটার ভেতরে। এখন জাস্ট ডিমটা সিদ্ধ হবে কিছুক্ষণ, তাহলেই হচ্ছে রান্নাটি কমপ্লিট হয়ে যাবে। শেষে নামানোর আগে জাস্ট কয়েকটা ধনে পাতা দিয়ে দেন হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তো আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।